আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের সাথে বাড়ি বা ভবন নির্মাণের প্রধান ম্যাটেরিয়ালস রড সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আজকের ভিডিওটির মধ্যে থাকবে বাংলাদেশে প্রথম সারির রড কোম্পানিগুলোর নাম কি এবং বর্তমানে উক্ত রড কোম্পানিগুলোর প্রতি টন রডের মূল্য কত, এই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। BSRM Bangladesh Steel Rerolling Mills Limited, AKS Abul Khayer Steel, KSRM Kabir Steel Rerolling Mills Limited, PHP Ispat Limited, RSM Rahim Steel Mills Co Limited, Anwar Ispat Limited, PHP Steel Limited, SSRM Shahriar Steel Mills Limited, SCRM Salam Steel Rerolling Mills Limited এবং খুব দ্রুত বাজারে পাবেন সুনামধন্য মেঘনা গ্রুপের মেঘনা রিরোলিং স্টিল মিলস লিমিটেডের রড। বর্তমানে এছাড়াও বাংলাদেশে আরও অনেকগুলো রড কোম্পানি রয়েছে। তবে হ্যাঁ, এই ভিডিওটির মধ্যে প্রতি টন রডের যে মূল্য দেওয়া হয়েছে তা স্থান, সময় এবং কোয়ান্টিটি বা পরিমাণের উপর উক্ত মূল্য পরিবর্তনশীল। রডের দাম প্রতিনিয়তই কম বেশি হচ্ছে। এক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলে সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড বিভিন্ন তথ্য শেয়ার করা হয়ে থাকে, তাই প্রতিনিয়ত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এক্ষেত্রে খুব দ্রুত আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।